প্রাস অন্য কেউ যদি নবমতের পরিচয় দিতে চায় সে নবমতের এই সমান রাজপ্রাসাদে আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে বলছি আমরা দুই হাজার তেরো সালের নবী প্রেমিক তৌহিদি জনতার সাপলা চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে সরকার গুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ

বাংলাদেশের সরকার গুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লা হায়াতে আছেন তার নেতৃত্ব

জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করব ইনশাআল্লাহ নাসমুল্লাহ খাফাতুন